কলকাতাস্থ হাইকমিশনে বাংলাদেশের জাতীয় পতাকা কে উত্তোলন করেন? কলকাতা হাইকমিশনে বাংলাদেশের জাতীয় পতাকা প্রথম উত্তোলন করেন জনাব এম হোসেন আলী। যারা শিক্ষক নিবন্ধনে পূর্ণাঙ্গ সাজেশনটি অর্থাৎ চার বিষয়ের মোট পাঁচ হাজারটি প্রশ্নের পিডিএফ ফাইল গণিতের সহজ সমাধান সহ হোয়াটসঅ্যাপে নিতে চান তারা মেসেজ করতে পারেন। চার বিষয়ের সম্পূর্ণ সাজেশনটি একসাথে নিতে আপনার খরচ হবে মাত্র দুশো টাকা। কোর্ট অফ রেকর্ড কোন কোর্টকে বলা হয়? কোর্ট অফ রেকর্ড বলা হয় সুপ্রিম কোর্টকে। বাংলাদেশ কততম স্যাটেলাইট উৎপাদন উৎক্ষেপণকারী দেশ? বাংলাদেশ স্যাটেলাইট উৎক্ষেপণকারী দেশের সিরিয়ালে সাতান্নতম। কোনটি স্ক্যান্ডিনেভিয়ান দেশ নয়? চারটি দেশের মধ্যে ইতালি স্ক্যান্ডিনেভিয়ান দেশ নয়, বাকি তিনটি স্ক্যান্ডিনেভিয়ান অঞ্চলে অবস্থিত। ঢাকেশ্বরী মন্দির কে নির্মাণ করেন? ঢাকেশ্বরী মন্দির নির্মাণ করেন বল্লাল সেন। হাইফা বন্দর কোন দেশের? হাইফা বন্দরটি অবস্থিত ইসরায়েলে। সাতগড়িয়া কোন জেলার পূর্ব নাম? সাতগড়িয়া হচ্ছে সাতক্ষীরা জেলার পূর্ব নাম। কোন উপজাতিটি মাতৃতান্ত্রিক? চারটি উপজাতির মধ্যে মাতৃতান্ত্রিক উপজাতি হচ্ছে গারো সম্প্রদায়। শেখ হাসিনাকে এশিয়ার আয়রন লেডি উপাধি দেয় কোন পত্রিকা? শেখ হাসিনাকে এশিয়ার আয়রন লেডি উপাধি দেয় the economist পত্রিকা। নিচের কোন নদীকে নিচের কোন নদীকে বাংলাদেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলের লাইফ লাইন বলা হয়? গড়াই নদীকে দক্ষিণ পশ্চিমাঞ্চলের লাইফ লাইন বলা হয়। ম্যান অফ ডেস্টিনি কার উপাধি? ম্যান অফ ডেস্টিনি হচ্ছে নেপোলিয়ন বোনাপার্ট এর উপাধি। কোন শহরকে বিগ অ্যাপল বলা হয়? ষোলোতম নিবন্ধনে আসা প্রশ্ন এটি। বিগ অ্যাপল বলা হয় নিউ ইয়র্ক শহরকে। মহাকাশে পাঠানো বাংলাদেশের তৈরি প্রথম ন্যানো স্যাটেলাইট এর নাম কি?
মহাকাশে পাঠানো বাংলাদেশের তৈরি প্রথম ন্যানো স্যাটেলাইটের নাম হচ্ছে ব্রাক অন্বেষা। মার্কিন যুক্তরাষ্ট্রের প্রথম প্রেসিডেন্ট কে? মার্কিন যুক্তরাষ্ট্রের প্রথম প্রেসিডেন্ট হচ্ছে জর্জ ওয়াশিংটন। কোন দেশের জাতীয় পতাকা কখনোই অর্ধনমিত করা হয় না? সৌদি আরব ও ইরানের জাতীয় পতাকা কখনো অর্ধনমিত করা হয় না, কারণ ওদের জাতীয় পতাকায় কালেমা লেখা আছে, এজন্য অর্ধনমিত হয় না কখনোই। হীরক উজ্জ্বল দেখায় কারণ আলোর সম্পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলন। অ্যাসিড বৃষ্টি হয় বাতাসে, অর্থাৎ অ্যাসিড বৃষ্টি হওয়ার কারণ হচ্ছে খ ক উভয়ই ঠিক। কার্বন ডাই অক্সাইডের আধিক্যের কারণে অথবা সালফার ডাই অক্সাইডের আধিক্যের কারণে অ্যাসিড বৃষ্টি হয়। অক্সালিক অ্যাসিড পাওয়া যায় কিসে? অক্সালিক অ্যাসিড পাওয়া যায় আমলকিতে। পেশাজীবীদের সামাজিক যোগাযোগের একটি ওয়েবসাইট কোনটি? লিঙ্কডইন। উচ্চতর ভাষাকে মেশিন ভাষায় রূপান্তরের জন্য ব্যবহৃত হয় কম্পাইলার। ফ্রাইডেজ ফর ফিউচার আন্দোলনের সূত্রপাত করেন কে? গ্রেটা থুনবার্গ, সুইডেনের নাগরিক। Great Hall of the Peoples কোথায় অবস্থিত? Great Hall of the Peoples কোথায় অবস্থিত? চীনে অবস্থিত। ইউরোপের সর্ববৃহৎ দেশ কোনটি? ইউরোপ মহাদেশের সবচেয়ে বড় দেশ হচ্ছে জার্মানি। বিশ্বে আমদানিতে শীর্ষ দেশ কোনটি? বিশ্বে আমদানিতে শীর্ষ দেশ যুক্তরাষ্ট্র। পশ্চিম সাহারা কার উপনিবেশ ছিল? পশ্চিম সাহারা ছিল স্পেনের উপনিবেশ।